এক বোতল পানির সাধারণ মূল্য পনেরো টাকা, সেটা বাসের হেলপার বিক্রি করে বিশ টাকা, আর ফাইভ স্টার হোটেলে বিক্রি হয় পঞ্চাশ টাকা। যদি এয়ারপোর্টের ভিতরে তা বিক্রি হয় তিনশো টাকা। একই বোতল, একই পানি, কিন্তু পার্থক্য তাদের দামে। ভিন্ন ভিন্ন জায়গায় থাকার কারণে কিছু পানির দাম কমে গিয়েছে। সুতরাং নিজেকে যদি কখনোই মূল্যহীন মনে করো, তাহলে তোমার স্থানকে বদলে ফেলো, তোমার মূল্য বৃদ্ধি পাবে। সাহস জোগাড় করে নিজের গণ্ডি পরিবর্তন করে এমন স্থানে চলে যান যেখানে মানুষ আপনাকে সব সময় গুরুত্ব প্রদান করে। নিজেকে এমন কিছু মানুষের মাঝে নিয়ে যান যারা আপনার মূল্য বুঝে, আপনার কাজে আপনাকে উৎসাহ প্রদান করে। যার বিবেক নেই তার কাছ থেকে মায়া শব্দটা আশা করাটাও একটা বোকামি। কাছের মানুষগুলোকেই আমরা ভীষণ ভয় পাই, কারণ হৃদয় ভাঙার কারিগর কাছের মানুষই হয়। আজকে যারা করছে ছোট, ফেলছে তোমায় ছুঁড়ে, ভরসা রাখো নিজের প্রতি, আসবে সময় ঘুরে। সত্যি জীবন বড় কঠিন, ভাগ্য বড়ই নিষ্ঠুর। মানুষ যখন ভুল বোঝে, সময় তখন দোষ খুঁজতে থাকে। আবার হোটেল থেকে বের হলে বোঝা যায় পৃথিবীতে এক মুঠো ভাতের মূল্য ঠিক কতখানি। সবাই বলে ভালোবাসা দিলে ভালোবাসা পাবে, সবাই বলে সম্মান দিলে সম্মান পাবে। আসলে এই কথাগুলো শুনতে ভালো লাগে, বাস্তবে ভালোবাসা দিলে মানুষ সস্তা ভাবে, আর সম্মান দিলে মানুষ বোকা মনে করে। নিজের ঘরের সমস্যা সমাধানের জন্য কখনো যদি বাহিরের মানুষকে আনার প্রয়োজন হয়, তখন বুঝে নিবেন আপনার পরিবারটা আর পরিবার নেই, সেটা শেষ হয়ে গেছে। আমি নষ্ট করেছি সময়, এখন সময় আমাকে নষ্ট করছে, এটাই স্বাভাবিক। জীবনের প্রতিটি ক্ষেত্রে মায়া ত্যাগ করতে হবে, আবেগকে বিসর্জন দিতে হবে, তবেই জীবনে ভালো থাকতে পারবে। অন্তরে অনিষ্টতা, মুখেতে মিষ্টতা, তার চেয়ে ঢের ভালো প্রকাশ্যে শত্রুতা, এটাই ভালো। বেশি সুখ খুঁজতে গেলে না পাওয়ার অসুখ মনে ভর করে ফেলে। নিজের বলে ভাবছো যাকে, সে কি আসলে নিজের হয়? সময় থাকতে বুঝে নিও, এ দুনিয়াতে কেউ কারও একেবারে নয়। যুদ্ধ থামানো যায় শান্তি চুক্তি করে, কিন্তু যে থাকবে না তাকে কি আর শত চেষ্টা করেও রাখা যায়? ভালো মানুষ হও, কিন্তু প্রমাণ করতে গিয়ে কখনোই তুমি সময় নষ্ট করতে যেও না। ভালোবাসা আর ভালোবাসা এর তফাৎ বুঝতে না পারলে সারা জীবনেই ঠকতে হয়, কথায় নয় কাজে বিশ্বাস করতে হয়। বর্তমান জামানা এই শহরে বাঁচতে হলে তোমাকে পাক্কা অভিনেতা হতে হবে। যখন তোমার ভেতরটা পাল্টায় তখন বাইরেও দেখবে পরিবর্তন আসে।